সেদিন ছিল দিদির বার্থডে, তো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। আর এই ড্রেস আপটা কেমন লাগছে কমেন্টে জানিও। গিয়ে দেখি যে রান্নার লোক চলে এসে রান্না স্টার্ট হয়ে গেছে। আর দিদিকে প্রতিবারের জন্মদিনের মতোই পাঁচ রকম মিষ্টি দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমরা লেগে পড়েছি ডেকোরেশনের কাজে। ডেকোরেশনটা হওয়ার পর দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। দুজনে মিলে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সবাই সেটাই নাম করছিল। আর এদিকে মা চলে যাচ্ছে কেক দিতে, আর আমি দেখি এদিকে বাচ্চাগুলো সব চলে এসে, তাই ওদের আগে কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিলাম। দিদি ছিল এবছর পঁচিশ বছরের একটা বার্থডে সেলিব্রেশন, তাই গ্র্যান্ড সেলিব্রেশন হয়েছে। এদিকে কেক কাটিংও স্টার্ট হয়ে গেছে। আর কেক কাটিং এর সময় কনফিউজ হয়ে গেছিল কাকে যে খাওয়াবে, চারিদিকে এত বাচ্চা। তাই আমি শেষ পর্যন্ত বললাম আ বেশি খাওয়াতে হবে না, আমি সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। এদিনের মেনু ছিল ভাত, বেগুনি, ডাল, পোস্ত, মাছ, চাটনি, পায়েস, মিষ্টি, আইসক্রিম, পান।